নিরামিষ দিনে একবার পটল এইভাবে বানিয়ে দেখুন, এক থালা ভাত কখন যে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমেই পটলগুলোকে অল্প করে গায়ে খোলা রেখে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব। পটল দেখুন এখানে কাটা হয়ে গেছে। আমি এখানে পটলগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। চলুন এবার একটা মশলা তৈরি করে নিই। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচের একটু বেশি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য। সামান্য জল দিয়ে গুলে রেখে দেবো। এইভাবে গুঁড়ো মশলা গুলে রাখলে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আবারও একটা মশলা বানাবো। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ সর্ষে, আর নিয়েছি এখানে কিছুটা নারকেল, আর দিচ্ছি ঝালের জন্য তিনখানা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সামান্য জল দিয়ে মিহি করে পেস্ট করে রাখবো। এবার চলুন রান্নায় মূল পর্যায়ে যাওয়া যাক। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। এইভাবে তেলের মধ্যে হলুদ দিয়ে যে কোনো রান্না করে দেখবেন কালারটা কিন্তু বেশ ভালো আসে। এবার পটলগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পটলগুলোকে আমি লালচে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার সব পটলগুলোকে আমি তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ আদা বাটা। খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেবো। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিতে হবে আগে থেকে গুলে রাখা মশলাটা। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই করে মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন দেখবেন ভালোভাবে তেল ছেড়ে এসছে, সেই সময় আগে থেকে যে সর্ষে আর নারকলের পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা একদম লো করে ভালো করে একটু কষিয়ে নেব। একটা টমেটো কুচিয়ে আমি এখানে দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। আগে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এখনই দিলাম। অবশ্যই কিন্তু আগে এটা দিয়ে দেবেন। লো আঁচে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, যেহেতু টমেটোটা আমি পরে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে দেখুন টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুই চামচ টক দই অল্প জলে গুলে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে এবার আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো হবে। এবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে আমি লো আঁচে ফুটিয়ে নেব তিরিশ সেকেন্ডের মতন। তিরিশ সেকেন্ড পর দেখুন ফিরে এলাম। এবার কিন্তু দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার পটল এইভাবে রান্না করে দেখুন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। পটলের সাথে মশলা দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবারও খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
খুব সামান্য পরিমাণে জল দেবো, জলের পরিমাণটা একেবারেও বেশি দেবো না, যেহেতু এই রান্নাটা আমি একটু শুকনো শুকনোই করবো। আর আগে থেকেই পটলগুলো ভাজা আছে, খুব বেশিক্ষণ কিন্তু রান্নাটা করতে লাগে না। কোনো রকম পোস্ত কাজু কিছুই লাগবে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন এবার ঢেকে এক মিনিট মতন ভালো করে কুক করে নিই। এক মিনিট পর ফিরে এলাম, দেখুন রান্নাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই একটুখানি গরম মশলা দিয়ে দেবো। এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার আজকের পটলের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেও ভুলবেন না। আজকের মতন তাহলে এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।